স্বামী বিবেকানন্দ ১৮৯৩ সালে শিকাগো অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসম্মেলনে ভারত এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন। ১৮৯৩ সালে ১১ থেকে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত এই মহাসম্মেলনটি ছিল বিশ্বের প্রথম ধর্মীয় মহাসম্মেলন। সমগ্র বিশ্ব থেকে প্রতিনিধিরা এই মহাসম্মেলনে যোগদান করেছিলেন। ২০১২ সালে বিবেকানন্দের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে ৩ দিনের বিশ্ব সম্মেলনের আয়োজন করা হয়েছিল। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে ভারতে জাতীয় যুব দিবস উদযাপন করা হয়। নরেন্দ্রনাথ দত্ত তাঁর মাদ্রাজের শিষ্য, মহীশূরের রাজা রামনাথ খেতরি, দিওয়ান এবং অন্যান্য অনুগামীদের দ্বারা সংগৃহীত পুঁজির সাহায্যে বিবেকানন্দ নাম গ্রহণ করে ১৮৯৩ সালে ৩১শে মে বোম্বে থেকে শিকাগো যাত্রা শুরু করেন। বিবেকানন্দ নামের অর্থ বিচক্ষণ জ্ঞানের আনন্দ। বিবেকানন্দ ১৮৯৩ সালে ৩১শে মে বোম্বে থেকে পেনিনসুলা জাহাজে করে আমেরিকার যাত্রা শুরু করেন। আমেরিকা যাত্রাকালে তিনি চীন, জাপান এবং কানাডায় ভ্রমণ করেন। ক্যান্টনে অর্থাৎ কুয়াংচৌতে তিনি কিছু বৌদ্ধবিহার দেখেছিলেন। এরপর তিনি জাপান গমন করেন এবং সেখানে প্রথমে নাগাসাকিতে যান। তিনি আরও ৩টি বড় শহর দেখে তারপর ওসাকা, কিয়োটো এবং টোকিওতে এবং পরে ইয়োকোহামায় পৌঁছান। তিনি ইয়োকোহামা থেকে ভারতের RMS empress of India নামে একটি জাহাজে কানাডায় যাত্রা শুরু করেন। এমপ্রেসেস জাহাজে ইয়োকোহামা থেকে কানাডা যাত্রায় সময় বিবেকানন্দের সঙ্গে ঘটনাক্রমে জামশেদজি টাটার দেখা হয়ে যায়, যিনি শিকাগো যাচ্ছিলেন। টাটা একজন ব্যবসায়ী যিনি চীনের সঙ্গে আফিম বাণিজ্যে তার প্রাথমিক ভাগ্য অর্জন করেছিলেন এবং ভারতের প্রথম টেক্সটাইল মিলগুলির মধ্যে একটি শুরু করেছিলেন। তিনি নতুন ব্যবসার ধারণা পেতে শিকাগো যাচ্ছিলেন। জাহাজেই একটি বৈঠকে বিবেকানন্দ টাটাকে ভারতে একটি গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য অনুপ্রাণিত করেছিলেন। তাঁরা ভারতে স্টিল কারখানা চালু করার পরিকল্পনা নিয়েও আলোচনা করেছিলেন। বিবেকানন্দ ২৫শে জুলাই ভ্যানকুভার পৌঁছান এবং সেখান থেকে তিনি ট্রেনে শিকাগো যাত্রা শুরু করেন এবং রবিবার ৩০শে জুলাই সেখানে পৌঁছান। শিকাগোতে পৌঁছানোর পর বিবেকানন্দ জানতে পেরেছিলেন যে শংসাপত্র ছাড়া কেউ প্রতিনিধি হিসেবে সংসদে উপস্থিত হতে পারবেন না। সেই মুহূর্তে তার কাছে কোনো শংসাপত্র না থাকায় তিনি সম্পূর্ণ হতাশ বোধ করেছিলেন। এছাড়াও তিনি জানতেন যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত সংসদ খোলা হবে না। কিন্তু বিবেকানন্দ তাঁর আশা ছাড়েননি। খরচ কমানোর জন্য তিনি বস্টনে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা শিকাগোর চেয়ে কম ব্যয়বহুল।
বস্টনে বিবেকানন্দ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইটের সঙ্গে দেখা করেন। অধ্যাপক রাইট বিবেকানন্দকে বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। বিবেকানন্দের জ্ঞান, প্রজ্ঞা এবং শ্রেষ্ঠত্বের সঙ্গে পরিচিত হওয়ার পর অধ্যাপক রাইট তাঁকে বিশ্বধর্ম মহাসম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য আহ্বান করেছিলেন। বিবেকানন্দ নিজে পরে লিখেছিলেন, তিনি বিশ্বধর্ম মহাসম্মেলনে যাওয়ার জন্য আমার প্রতি আহ্বান জানান এবং তিনি ভেবেছিলেন যা জাতির পরিচয় দেবে। যখন রাইট জানতে পারলেন যে বিবেকানন্দ আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণের জন্য স্বীকৃত নন এবং সংসদে যোগদানের জন্য তাঁর কোনো শংসাপত্র নেই, তখন তিনি বিবেকানন্দকে সম্মেলনে যোগদানের সুযোগ করে দেন এবং শংসাপত্রে লেখেন, এই তরুণ ভারতীয় সন্ন্যাসীর পাণ্ডিত্য আমাদের সমস্ত অধ্যাপকদের পাণ্ডিত্যের সমষ্টির চেয়ে বেশি। তিনি সূর্যতুল্য, তাঁর পরিচয়পত্রের দরকার হয় না। এই ছিল স্বামী বিবেকানন্দের অজানা কয়েকটি কথা। আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম। কেমন লাগল আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে লিখুন। আর হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।